আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ভারতের আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনা ঘটেছে এতগুলো প্রাণ একত্রে চলে গেল এখানেও আল্লাহ রাব্বুল আলমিন অলৌকিক একটি বিষয় আল্লাহ রাব্বুল আলমিন দেখালেন যে আল্লাহ তালা চাইলে এমন দুর্বৃষহ একটি দুর্ঘটনা লন্ড হয়ে গেল একেবারে পুরো প্লেনটি এমন বিধ্বস্ত হওয়ার ঘটনা খুবই কম ঘটে একেবারে তার প্রত্যেকটা টুকরা ভেঙে চুরমার হয়ে গেছে বিভিন্ন জায়গায় খণ্ড খণ্ড পড়ে আছে মানুষের দেহের অবশিষ্টাংশ বিভিন্ন জায়গায় পড়ে আছে খুবই মর্মান্তিক এই দুর্ঘটনার পরেও আমরা দেখেছি রমেশ নামের একজন ব্যক্তি তিনি বেঁচে গেছেন অলৌকিকভাবে আল্লাহ রব্বুল আলমী যাকে চান আল্লাহ তালা বাঁচিয়ে দেন এইভাবেই আল্লাহ তালা বাঁচান তার সিট নাম্বার ছিল এলিভেন এ এই এলিভেন এর সিট নাম্বারে তিনি বসা ছিলেন তিনি ব্রিটিশ নাগরিক বেড়াতে আসছিলেন চলে যাওয়ার সময় দুর্ঘটনার কবলে তিনি পড়লেন এখান থেকে আমাদের জন্য একটি বার্তা দেওয়া উচিত বলে আজকে আমি এটা নিয়ে কথা বলছি দেখুন আমাদের বিশ্বাসের জায়গা থেকে আমরা যখনই বিমানটা ফ্লাই করে তখনই আমরা একটা দোয়া পড়ি সবাই মিলে আপনারা দেখবেন যে আমরা যখন হজের সফরে যাই অথবা দেখবেন কাতার এয়ারলাইন্স বলুন অথবা সাউদি এয়ারলাইন্স বলেন এই এয়ারলাইন্সগুলোতে যখন আপনি উঠবেন আপনি দেখবেন একটা দোয়া পড়া হয় এবং আমাদের দেশের অভ্যন্তরীণ যে সমস্ত এয়ারলাইন্সগুলো আছে সবগুলোতে দেখবেন অন্তত একটা দোয়া পরা হয় দোয়াটি হচ্ছে এটাই আমার এখান থেকে মেসেজ যে এই যে দোয়াটা পরা হলো যে আল্লাহ এত বড় একটা যানবাহনে আমি বসলাম এটাকে কোনোভাবেই আমি বসীভূত করতে পারতাম না যদি আপনি বসীভূত করার তৌফিক না দিতেন তো এটাকে আপনাকে আপনি কোনোভাবেই করতে পারবেন না যদি আল্লাহ তালা আপনার সক্ষমতা এটা না দেন এরপরে নবী সাল্লাল্লাহ ইসলামের আরও একটি দোয়া আপনাকে চমকে দিবে এবং আমি বলতে পারি যদি ইনশাআল্লাহ এই দোয়াটা ফলো করে আপনি চলেন ইনশাহ আল্লাহ ইনশাহ আল্লাহ ইনশাহ আল্লাহ অ্যাক্সিডেন্ট হবে না আল্লাহ তালা বিপদ থেকে বাঁচায় দিবে আমি কনফিডেন্স নিয়ে বলতে পারি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হিরবদিন আল আমিন কনফিডেন্স নিয়ে আমি বলতে পারি যদি ইনশাআল্লাহ দোয়াটা আপনারা বুঝে বুঝে পড়েন অবশ্যই আল্লাহতলা হেফাজত করবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর তিনবার এরপর সুভান্লবি সাহরলা না হাদা وما كنا له مقرنين وانا الى ربنا لمنقلبون اللهم انا نسالك سفرنا هذا البر والتقوى ومن العمل ما ترضى اللهم هون علينا سفرنا هذا واتبعنا بعده اللهم انت الصاحب في السفر ওয়াল খালিফা তুফিল আহল আল্লাহ হুমিন নে আর উদুবি ক্যামিন ওয়াফা ই সফর ওয়াকা আ বাতিল মানভার ওয়া সু ইল মুনকলামী ফিল মালি ওয়াল আহল এটি হচ্ছে পুরা দোয়াটা যদি আরবিতে না পারেন বাংলায় পড়ার চেষ্টা করেন বাংলায় বলবেন যে আল্লাহ এই যানবাহনের মালিক ওয়াল্লাফ নেই আমার মালিক ওয়াল্লাফ আপনি। আল্লাহ আমি বের হয়েছি যানবাহনে চড়ে আল্লাহ নিরাপত্তার লাভ নি দান করেন পথের নিরাপত্তা আল্লাহ আপনি দান করেন বিপদ আপদ থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন এরকম দোয়া পরে যখন আপনি আপনার সফর শুরু করবেন আল্লাহ নিজে জিম্মাদার হয়ে যাবেন আল্লাহ যখন জিম্মাদার হয়ে যাবেন আপনার এই সফরের নিরাপত্তা যখন আল্লাহ তালা দান করবেন নবী আলি সাল্লা এরপরে আকাশের দিকে তাকিয়ে মুচকে একটা হাসি দিতেন তো এই মুচকে হাসি দেওয়ার অর্থ কী তোহফাতুল আহওয়াজির ভিতরে সুন্দর একটা ব্যাখ্যা আমি পড়েছি যে মুসলে আসিদের অর্থ হচ্ছে এই যে আল্লাহ আমি ছোট্ট একটা যানবাহনের ভিতরে আছি এটা আপনার সৃষ্টির পক্ষে বড় সামান্য একটা যানবাহন নবীজি দুইটা যানবাহন ছিল একটা কসওয়া আর একটা আদবা কসওয়া নামক একটা উঠ ছিল আদবা নামক আরেকটা উঠ ছিল নাবিজির এই দুইটার মধ্যে চড়ে নাবিজি রাত্রিকালীন ঘুরে ঘুরে বেড়াতেন আম্মাজানদেরকে নিয়ে ঘুরতেন দেখাতেন যে এই পাহাড়টার নাম বহু পাহাড় এই পাহাড়টার নাম এই পাহাড় এটা খন্দক প্রান্ত নবীজি এরকম ঘুরিয়ে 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 দেখাতেন যেটা খন্দক নামে জাবাল খান্দক এটি এইভাবে নবীজি ঘুরাতেন অহুদ পাহাড়ের সামনে এসে আম্মাজানদের মন ভালো হয়ে যেত আম্মাজানরা বলতেন যে এই পাহাড়টা দেখলেই কেমন যেন আমাদের মনটা ভালো লাগে নবীজিও বলতেন জাবালু নহিব্য না ও নহিব বহু এই পাহাড়টাকে আমরা ভালোবাসি পাহাড়টা আমাদেরকে ভালোবাসে আল্লাহ আকমা কে একটা মিতালি পাহাড়ের সঙ্গে নবী করিম সাল্লা ইসলামের পারিবারিক সম্পর্ক বন্ধন ছিল পাহাড়ের সঙ্গে সফরের কথা বোঝাতে গিয়ে বুঝালাম যে আমরা সফর করতে গিয়ে দোয়াগুলো পড়ি আমরা সফর করতে গিয়ে বর্তমান ট্রেডিশনে আমরা অনেক বেশি মাতোয়ারা হয়ে যাই হৈ হুল্লুস শুরু করি যখন বিমানটা উড্ডয়ন শুরু করে আপনি আল্লাহ আকবার বলেন আল্লাহর প্রশংসায় নিজেকে ছোট করেন যে আল্লাহ আমি ছোট আপনার প্রশংসা বড় আল্লাহ যানবাহন ছোট আল্লাহ আপনি অনেক বড় নাবিজি মুসকে হাসি দিয়ে আল্লাহকে বলতেন যে আল্লাহ আমার যানবাহনটা একেবারে ছোটো যদি আকার যদি ভেঙে পড়ে আল্লাহ আমার যানবাহন থাকবেন এই জন্য নবীজি মুসকে হাসতেন দেখেন এই বিপদ আপদ আমাদেরকে অনেক বেশি অনেক কিছু শিক্ষা দেয় অনেক বেদনা সারা দুনিয়ার জন্য বয়ে আনে কিন্তু এগুলো থেকেও আল্লাহ তারা নানাভাবে আমাদেরকে সতর্ক করেন এজন্য আমরা যখনই সফর শুরু করব আমরা আল্লাহর কাছে অবশ্যই দোয়া পরে আমরা সফর শুরু করব যেই ট্রাজিডি ঘটে গেল ভারতে আমরা বর্মা আহত সারা দুনিয়া বর্মা হতো ইদানিং দেখবেন অনেকগুলো বিমান ক্রাশ করেছে বিমানের এই ক্রাশ করা এই যান্ত্রিক ত্রুটিগুলো ইদানিং অনেক বেশি হচ্ছে এটা কোনোভাবেই কিন্তু হেলায় খেলায় ফেলে দেওয়ার জিনিস না আকাশ প্রযুক্তি যত বেশি প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে এই চব্বিশ আর পঁচিশ আপনি মিলিয়ে দেখুন কয়েকটা ক্রাশের ঘটনা ঘটেছে বিমান বিধ্বস্তর ঘটনা একের পর এক ঘটছে এটা নিছক মাত্র আপনি হেলা খেলা বলে কাটিয়ে দিলে চলবে না এটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা আদাব কোরান করিম আল্লাহ তারা বলেন আওয়া না ইয়ারাউ না আন্না হুম ইউফ না ফি কুল্লি আমিন মাররা আও মার রাত এন সুম্মা না ইয়াতু ওয়া না হুম ইয়া দ প্রত্যেকটা বছরে আমি আল্লাহ রাব্বুল আলমিন একবার দুইবার তোমাদেরকে আমি সতর্ক করার জন্য আজাব দেই তোমরা সতর্ক হও না তাওবাও করে ফিরে আসো না এই জন্য আমি বলবো যে এটা তাওবা করার জন্য আরেকটা বার আল্লাহ তালা আমাদেরকে ডাকছেন আমরা যেন আল্লাহর ডাকে সাড়া দিই আল্লাহ তালা যেন আমাদের প্রত্যেককে কবুল করে আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহি ওবরাকাত